বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটি লিচুর গাছ দেখানোর জন্য আমি চলে আসলাম নিচে, আমার ছাদের নিচে। এই গাছটি নতুন গাছ, এই গাছটিতে এবারই লিচু এসেছে। গতবারও ছিল, তবে খুব কম ছিল। ইনশাআল্লাহ এবারে লিচুটা এসেছে, ধরেছে আল্লাহ মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লিচুর গাছ, লিচুর যে থোকা, এটা এটাও চায়না থ্রি হিসাবেই দিয়েছে, কিন্তু আসলে এই লিচুটার জাতটা কি এখনও বলতে পারছি না। এবারই প্রথম ধরেছে। তো আপনাদের লিচু দেখাতে পাচ্ছি। আমার বাড়ির গাছ, আমার বাড়ির গাছে মোটামুটি তিন থেকে চারটি গাছ রয়েছে, এর মধ্যে তিনটাতে লিচু ধরেছে, কিন্তু একটিতে আসেনি। আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি। এই যে এটাতে এখনও রং কালার আসে নাই লিচুর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি গাছ, কি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতেছেন প্রিয় ভিউয়ার্স, আমার বাড়ির পাশেই আমার বাবা বেশ কিছু গাছ লাগিয়ে রেখেছে। এই গাছের মধ্যে লিচুর গাছটা আপনাদের দেখালাম, আর সামনেতে এখন দেখাবো আপনাদের বেলের গাছ। এই দেখেন, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কত বেল, অনেক বেল। এটা তো একটা ডালের দেখাচ্ছি। এই যে দেখেন, আপনাদের এখানে দেখাতে পাচ্ছি। এই যে দেখেন, প্রচুর বেল। প্রত্যেকটা বছরেই অনেক অনেক বেল আমরা পাই এবং খাওয়াও হয়, প্রচুর খাওয়া হয় বেল। ইনশাল্লাহ আপনাদের বেলটি দেখাতে পারলাম। এবং আমার এখানে আরেকটি গাছ রয়েছে, সেটা হচ্ছে এই যে আপনি দেখতেছেন, এটা কমলার গাছ। একটু সতেজ এবং তরুতাজা কমলার গাছ উঠেছে। এই যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। হ্যাঁ, কমলার গাছ এখনও ধরে ওঠে নাই, ইনশাআল্লাহ হয়ে যাবে। এবং বাতাবি লেবুর গাছ উপরে আপনি দেখতে পাচ্ছেন, এই তো বাতাবি লেবুর গাছ, বড় গাছ, অনেক বাতাবি লেবু ধরে রয়েছে। এবং এই যে আমের গাছ, এটা আমটি লকনা আম, এবারে খুব একটা ধরে নাই, তবে ইনশাআল্লাহ যা আছে দেখতেই তো পাচ্ছেন, আপনাদেরকে দেখাতে সক্ষম হচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আরেকটি গাছ রয়েছে, এই তো, এটা আপনারা অবশ্যই চিনতে পাচ্ছেন, এটা হচ্ছে সবেদা ফলের গাছ। এই সবেদা ফলের গাছটি আপনাদের দেখাচ্ছি। এই সবেদা ফল কখনো শেষ হয় না, এটা ফল বড় হয়, আবারও ফুল ধরে, ফল শেষ না হতেই আবারও ফুল ধরে। যেমন এই যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এই যে ফল, এখানে একটা দুই তিনটা ফল ধরে আছে, এখন কিছু ফল ধরে আছে। এই যে আরেকটি দেখাতে পাচ্ছি, এই যে আপনাদেরকে ফলটা দেখাতে পাচ্ছি, সবেদা ফল। এই ফল শেষ না হতে হতেই আবারও সেই মুকুল চলে এসেছে। এই যে আপনাদেরকে মুকুলও দেখাতে পাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের দেখাতে সক্ষম হলাম। এবং আমার পুকুরের পাড়ের আমরুপালি গাছ, এই যে আম ধরে আছে সাইডে, আপনাদেরকে কাছে যাইতে পারছি না, আপনাদেরকে আমি দূরের থেকেই দেখানোর চেষ্টা করছি। আমরুপালির গাছ দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে আমার আরেকটি গাছ দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এটা দেখেন তো কি গাছ হতে পারে এটা। এই যে আপনাদের গোড়া থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি, মাথা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন, মাথা পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি গাছ আমি বলে দেই, এটা হচ্ছে সেই কাঠবাদামের গাছ। এই গাছটিও লাগানো হয়েছিল। এটা সেই কাঠ কাঠবাদামের গাছ, অমূল্য রতন যেটাকে বলা হয়, কাঠবাদাম। এখন দেখেন আমরুপালি গাছের ভিতরে আম ধরে রয়েছে। এই যে, এই তো, এই তো আপনারা দেখতেই পাচ্ছেন। সব কিছু মিলে ইনশাআল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে, অনেক ভালো রেখেছে। নিজের গাছের আম, নিজের গাছের বাতাবি লেবু, আসলেই মন ভরে যায়।
আপনাদের বাতাবি লেবু বড় যেটা বারো মাসে বাতাবি লেবু আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, বুঝে উঠতে পারছি না। এই যে এই যে বাতাবি লেবুটা ধরে রয়েছে, এটা বারো মাসা বর্তমানে রয়েছে বাতাবি লেবু এখন, কিন্তু ওটা আগে ধরেছিল, ওটা বড় হয়ে গিয়েছে। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই হয়তো বা। এই যে ধন্যবাদ, ধন্যবাদ সকলকেই। আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম। এটা হচ্ছে আতা ফল, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় লেওয়া বলি, সেই ফলটি এখানে ফল ফলের গাছ। এই যে এটা একবার অরিজিনাল আতা ফলের গাছ। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।